আসসালামু আলাইকুম, welcome to Lija blog. কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। তো ফ্রেন্ডস, জীবনে মানুষ বলতে মানুষের সুখ দুঃখ কষ্ট সবার জীবনে কম বেশি করে আছে, ধৈর্য হারা হওয়া যাবে না। ফ্রেন্ডস, জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়, জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। মানুষ দুনিয়ার মানব, আল্লাহ পাক মানুষ তো ইনসান তো সৃষ্টি করেছেন, সবার দিল দিমাগ মন মানসিকতা একরকম নয়। কারোর মনটা ভালো আবার কারোর মনটা খারাপ। তাই মনটাকে ভালো করতে হবে, আর মনটাকে ভালো করার জন্য আল্লাহর রাস্তা আসতে হবে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথাটা অতি বাস্তব, এটাই বাস্তব আর এটাই সত্যি, এর ভিতরে কোনো সন্দেহ নেই। কোরআন খুলে যদি আপনারা দেখেন, মানে মতলবের সঙ্গে পড়েন, অবশ্যই সব বুঝতে পারবেন। এটাই সত্যি। কোরআন যার দিলের ভিতরে আছে, যার অন্তরের ভিতরে আছে, সেই হচ্ছে সেই হচ্ছে সমাজে সত্যিকার ব্যক্তি। তার ভিতরে আল্লাহর ভয় আছে, সে আল্লাহকে ভয় করে। সে সে যদিও মিথ্যা বলতে চায় সে পারবে না, কেননা তার বিলে দিলের ভিতরে আল্লাহর রহমত আছে, আল্লাহর ভয় আছে তার, সে আল্লাহকে ভয় করে। মানুষকে ভয় করে কোনো লাভ নেই ফ্রেন্ডস, কেননা সবাই সব কিছু দেখে না, একমাত্র আল্লাহ ছাড়া। আমি আপনি যে যেখানে কি করছে না করছে কেউ সেটা দেখে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ পাক সবই দেখেন, সবই জানেন, সবই শোনেন। কিন্তু আল্লাহ পাক এত রহমত, এত রহমানের রহিম, সে সবার দিলের খবর জানে। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।